পয়গম্বর বললেন, শোনো উম্মত, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে তার ভিতরে শ্রেষ্ঠ হলো মানব জাতি। মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ পেয়ারাওয়ালা বান্দা। এর ভিতর থেকে আবার দুই শ্রেণীর মানুষের বেশি দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। প্রথম শ্রেণী হলো যারা কোরআনটাকে হিফজ করে সিনায় ঢুকাইছে, যারা কোরআনটা পইরা পইরা সিনায় সংগ্রহ করেছে, এদের দাম আল্লাহর কাছে বেশি। আর এক শ্রেণীর বেশি দাম যারা কোরআন আলাদের থেকে কোরআন শ্রবণ করছে, মানে কোরআন শিখছে, যারা কোরআন শিখছে এবং অপরকে শিখাইছে, এই দুই শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বেশি দাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে বুঝাতে আমি পারছি? পয়গম্বর বলেছেন দুই শ্রেণীর মানুষের বেশি দাম। এক শ্রেণীর মানুষ যারা কোরআন শিখছে, আর এক শ্রেণীর মানুষ যে শিক্ষা অপরকে শিখাইছে। সহজ ভাষায় বুঝে নেন, শিক্ষক ছাত্র, শিক্ষক ছাত্র। আমাদের কোরআন শেখার দরকার আছে না নাই? এবার যারা কোরআন শিখছেন, কোরআন শ্রবণ করছেন, কোরআনের আলেম হয়েছেন, তাদের দাম কি শুধু দুনিয়ায় না আখিরাতেও আছে? আখিরাতেও আছে। তবে দুনিয়ায় যে আছে এটার প্রমাণ কিভাবে নেবেন? আমি আপনাদেরকে একটু ঘুরে আসি ঘটনার মাধ্যমে, বোঝার বোঝার ক্ষেত্রে সহজ হয়ে যাবে। কয়েক বছর আগে আমি পত্রিকায় দেখেছি ঢাকা ইসলামী হসপিটাল একটা নাম আছে, একটা হসপিটালের নাম, যারা ঢাকায় যারা চিকিৎসা নিয়েছিল হসপিটাল থেকে, ওই হসপিটালের একটা কারগুজারি। এক আল্লাহর বান্দার বড় অসহায় গরিব ছেলে হেফজখানা মাদ্রাসায় গিয়ে হাফেজ বানাইছে। ম্যাক্সিমাম গরিবের সন্তানগুলো কিন্তু মাদ্রাসায় ভর্তি করে, ঠিক কিনা বলেন? দেখবেন ভালো মানের হাফেজ খুঁজিয়ে দেখেন এর বাবা একজন রিক্সা চালক, ঠিক কিনা বলেন? ভালো মানের একজন হাফেজ, কিন্তু এর বাবা একজন কৃষক, ঠিক কিনা বলেন? তো হসপিটালে এক আল্লাহর বান্দার ছেলে কোরআনের হাফেজ, বাবা বড় অসহায় বৃদ্ধ গরিব। আমি জাস্ট যে পয়গাম্বর বলছি দুই শ্রেণীর মানুষের দাম বেশি, কোরআন ওয়ালার যে দাম বেশি। আল্লাহর বান্দা হঠাৎ করে এই হাফেজ কোরআন এই সন্তানটা অসুস্থ হয়ে যায়, মাথার ভিতরে মারাত্মক ব্যথা।
আল্লাহর বান্দা চিন্তা করলো যে সন্তানটার মাথা যত এত ব্যথা, আমি অসহায় গরিব দুগ্ধ, আমার কাছে টাকা নাই, একটু ডাক্তারের কাছে নিয়ে যাই, দেখি আমার এই সন্তানটার কি সমস্যা। বিশেষ করে দেখবেন কোন সন্তান যদি মা বাবার সামনে চোখের পানি ফেলায় কাঁদে, পৃথিবীর কোন মা বাবা এই সন্তানের কান্না সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? বাইরা আমার ভালো করে বুঝবেন, পয়গাম্বর যে বলেছে দুই শ্রেণীর মানুষের বেশি দাম, এক শ্রেণীর মানুষ যারা কোরআন শিখছে আর এক শ্রেণীর মানুষ হলো যারা কোরআন শিখাইছে। ছাত্র ওস্তাদের বড় দাম, দুনিয়াতে যে কোরআনের হাফেজদের কত বড় দাম, ওই ঘটনা থেকে আপনারা বুঝে নেবেন। বাবা বড় অসহায় গরিব সন্তানটা নিয়ে হসপিটালে রওনা, ঢাকা ইসলামিক হসপিটালে দিকে রওনা হলেন। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার কি বললেন, আমার সন্তানটা বড় মাথা ব্যথায় মারাত্মক অসুস্থ হয়েছে ডাক্তার সাহেব, আমার সন্তানটার কি সমস্যা একটু জানতে চাই। আমি বড় অসহায় গরিব, আমার কাছে তেমন টাকা নাই, কিন্তু আমার সন্তানের চোখের পানি দেখলে আমি সহ্য করতে পারি না। আমার সন্তানটার একটু চিকিৎসা দেন যাতে করে সন্তানটা আর যেন বাবার সামনে না কাঁদে। ডাক্তার সন্তানটার হাফিজ কোরআন। ও মুসলমান শুনো, সন্তানটার আলেম বানাইলে, কোরআন বানাইলে, হাফিজ কোরআন বানাইলে লস নাই। যখন ডাক্তার ওই সন্তানটাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে মাথায় বড় টিউমার, বাবাকে ডেকে বলে, সন্তানের বাবা, এই সন্তানটার মাথায় বড় টিউমার হয়েছে, অপারেশনের জন্য অনেক টাকা লাগবে। বাবা বস ডাক্তারকে বললেন, কত টাকা লাগবে? বলে বিশ অথবা পঁচিশ হাজার টাকা লাগবে। বাবা কিছু বলে না, বলে আমি তো বড় অসহায় গরিব, বলে সেটা জানার দরকার নাই। যদি সন্তানকে সুস্থ করো, এত পরিমাণ টাকা নিয়ে অমুক হসপিটালে আসবে। বাবা সন্তানের অসুস্থতার কথা শুনিয়া হসপিটাল থেকে বের হয়ে বারান্দায় বসে ঝুনঝুনায় কাঁদে। সন্তানটা যে মাদ্রাসায় পড়ে কোরআনের হাফিজ হয়েছে, ওই ওস্তাদ ওই হসপিটালে রওনা। ওই বারান্দা যা দেখে তার ছাত্রের বাবা কাঁদতেছে। ওস্তাদ বাবার ওই ছাত্রের বাবাকে হাতে তুলে বলে, কাঁদতেছেন কারণ কি? বলে, আমার সন্তানটা বড় অসুস্থ, আজকে ডাক্তারের কাছে নিয়ে আসছি, ডাক্তারের রিপোর্ট দিয়েছে সন্তানটার মাথা বড় টিউমার হয়েছে, অপারেশন লাগবে, বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। হুজুর আপনি তো জানেন আমি বড় অসহায়, আমি রিক্সা চালা চালা মানুষের বাড়ি কাজ করে করে সন্তানটারে হাফেজ বানাইলাম। আজকে আমার সন্তানটা বড় অসুস্থ, আমি বাবা হয়ে সন্তানের কান্না সহ্য করতে পারি না, ডাক্তারের কাছে নিয়ে আইলাম, এতগুলো টাকা কই পাবো? ওস্তাদ বলে, সন্তানের বাবা, তোমার সন্তান যে কোরআনের হাফেজ সেই কথা কি ডাক্তারের কাছে বলেছো? বলে না। ওস্তাদ বললে, চলো ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যায়, ওস্তাদ বলে, ডাক্তার সাহেব, যে সন্তানটারে আপনি চেক আপ করে মাথায় টিউমার ধরা পড়েছে, ওই সন্তানটার সিনায় তিরিশ পারা কোরআন, ওই সন্তানটা হবে, এই সন্তানটা আমার কাছে কোরআনের সবকগুলো শোনা শোনা বুঝেছে। এর বাবা বড় গরিব, অসহায়, টাকা নাই, বড় কষ্ট করে সন্তানটারে হাফেজ বানাইছে। ডাক্তার হাফেজে কোরআনের কথা শুনিয়া সন্তানটা যে হাফেজ তাদের মুখে শুনে ডাক্তার চমকায় বলে, কি বলে, এত অল্প বয়সে কোরআনটাকে হেফজ করেছে, হাফেজ হয়েছে। ওস্তাদ বলে, ডাক্তার হাই, পুরা তিরিশ পারা কোরআন আমার আপনার সামনে শোনা দিতে পারবে মুখস্থ, মারাত্মক বড় হাফেজ, কণ্ঠটা বড় সুন্দর, এক গালে পুরা তিরিশ পারা কোরআন শোনা দিতে পারবে। ডাক্তার তার রুম থেকে ওই হাফেজে কোরআনের বেদের কাছে চলে যায়। ডাক্তার ওই শিশু, ওই ছোট বাচ্চাটার মাথায় হাত মুছা বলে, ও সন্তান শুনো, তুমি নাকি কোরআনের হাফেজ? সন্তানটা বলে, হ্যাঁ আমি কোরআনের হাফেজ। আমি ওলামায়ে কেরামদের জবান থেকে শুনেছি নাকি একজন কোরআনের হাফেজ দশজন কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সন্তানটা ডাক্তারকে জানা দেয়, হ্যাঁ শুনেছি, তবে হাদিস থেকে পড়ি নাই, সবে মাত্র কোরআনটারে হেফজ করেছি। এরপরে যখন আমি আলেম হইব তখন আমি জানতে পারবো। তবে আমার ওস্তাদের জবান থেকে শুনেছি একজন হাফেজ কঠিন কিয়ামতের দিন দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। ডাক্তার চোখের পানি ছেড়ে দিয়া বলে, সন্তান রে, ও হাফেজ সাহেব, আমার যদি আজকে একটা ওয়াদা দাও, আজকে অপারেশনের টাকা লাগবে না। ওই কঠিন কিয়ামতের দিন যখন আল্লাহ তোমাকে দশ জনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন দিবে, ওই দশজনের ভিতরে যদি আমি পাপিকে নিতে পারো, আজকে যদি ওয়াদা দিতে পারো, তাহলে আজকের অপারেশনের টাকা তোমাদের দেওয়া লাগবে না। আল্লাহ আকবার। তাহলে কোরআনের দাম আছে না নাই? সেই কোরআনকে আমরা অবহেলা করে দূরে সরাই দিয়েছি। কোরআন আজকে আমাদের ঘরের মাচায়, কোরআনের উপরে মাকড়সায় বাসা বেঁধে কোরআনকে মাকড়সা হেফাজত করতেছে। অথচ কোরআন মানুষের জন্য দেওয়া হয়েছে, এটা মানুষ সিনায় ঢুকে মানুষ কোরআনকে হেফাজত করবে, ঠিক কিনা বলেন? আজকে কোরআনের প্রতি আমরা অবহেলা, কোরআন শেখারও চেষ্টা করি না, যারা শিখছি তারাও আমরা পড়ি না। একটু রমজান মাস আসলে তখন খোঁজ নাই কোরআন শরীফটা কোথায় জানি আছে, একটু নামে পুরো এক মাস একটু ট্রেনিং এ থাকে যে এত দামি মাস একটু কোরআনটা পড়ে, ঠিক কিনা বলেন? বাকি এগারো মাস কোনো খোঁজ খবর থাকে না। যুবক ভাই, বৃদ্ধ বাবাদের কথা বলবো, মা বোনরাই তো অলসতার দরজা চলে গিয়েছে। আমি আগের দিনে শুনছি আমার দাদির জবান থেকে যে আগের দিনে মা বোনরা ফজরের নামাজ পড়ে সকলেই কোরআন তেলাওয়াতে মগ্ন হয়ে যেতেন। এরপরে যখন বেলা উঠতেন, সূর্যটা যখন উঠতেন, তারা এরপরে পান্তা খেয়ে তারপরে তিন চারজন মা বোনরা একসাথে এক জায়গায় বসে তারা আলোচনা করত যে বোন আপনি কতটুকু পড়েছেন, বোন আপনি কয় পড়া পড়েছেন, আপনার কবে খতম হবে, ঠিক কিনা বলেন? এই ছিল তাদের আলোচনা। তো একে অপরকে বলতো আমার এক পড়া হয়েছে, আমার চোদ্দ পড়া হয়েছে, আমার বিশ পড়া হয়েছে, বা আগামীকাল আমার খতম হয়ে যাবে।
আর এখন মা বোনরা ফজরের নামাজ তো ঘুমের ঘরে খাইছে, এরপরে বেলা উঠলে পান্তা খেয়ে তিন চারজন একসাথে বসে, যেটা আমি বাস্তব কথা বলতেছি, আমরা পুরুষরা সচেতন না থাকার কারণে, এই কারণে আমাদের ঘরের ভিতরে ক্যান্সার ঢুকেছে। পুরুষ যদি সচেতন থাকতো যে আমি যদি বিবাহ করি কোরআন পড়ুয়া মেয়ে বিবাহ করব, আমি যদি বিবাহ করি একটা নামাজি মেয়ে বিবাহ করব, তাহলে আপনার ঘর থেকে কখনো রহমত ছুটে যাইত না। ঠিক কিনা বলেন? অথচ বিশ্বনবী বলেছেন যে সবচেয়ে ভাগ্যবতী, সবচেয়ে দামি পুরুষ ওই পুরুষ যেই পুরুষের ঘরে তার স্ত্রী কোরআন পড়ুয়ালা, তার স্ত্রী নামাজিওয়ালা, যে বলে সবচেয়ে দামি তো ওই পুরুষ। এরপরে তারা পান্তা খেয়ে চার পাঁচজন একসাথে বসে তারা গল্প করে যে তোমার স্বামী কি করে? কারে বেটা বলিস না, ওরা তো স্বামী, ওরা কোনো আসামি। মরার পরে কিয়ামতের দিন আসলে সত্য কথা। আপনারা এখন প্রত্যেকের স্ত্রীর কাছে স্বামী হিসাবে গ্রহণযোগ্য। যদি স্ত্রী হক শরীয়ত মোতাবেক পরিপূর্ণভাবে আদায় না করতে পারেন, কিয়ামতের দিন স্বামী নামটাকে এই উল্টে স্বামী নামটাকে আসামি নামে পরিণত করে দিবে। ঠিক কিনা বলেন? আপনার নামে মামলা করবে আর আপনাকে আসামি বানায় দিবে স্ত্রী, তখন আর স্বামী নামটা থাকবে না। এখন এক একজনে এক একটা বিবাদ বলতেছে, যখন বলছে বলিস না ওরা একটা আস্তা খাড়াস, সারাদিন কোথায় ঘুরে ঘুরে বেড়ায়, রাতে বারোটা বেসে চান্দি গরম করে, আমার সাথে ডাকাডাকি করে ঝগড়াঝাটি বাজে, রাত্রে রকমের কাটায়, আবার সকালবেলা বের হয়ে যায়। যে জিজ্ঞাসা করে সে বলে বেটা বলিস না, আমার তো একই অবস্থা। আচ্ছা, এই যে স্বামীর কুর্সা লইয়ে তারা বসলো, এটি কি সব হইল না গুনাহ হইল? কথা বলেন। কারণ যেই ঘরে কোরআনের আওয়াজ আছে, যেই ঘরে কোরআন, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, ওই ঘরে রহমতের সাকিনা নাজিল হয়। ওই ঘরে কখনো অভাব দেখা দিবে না, ওই ঘরের ভিতরে মারাত্মক কোনো বালা মুসিবত আসবে না। এটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যে কারণে আমরা হইহুতাশ হয়ে যাই পুরুষরা, এত টাকা এত টাকা যায় কই? মাসে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, মাস শেষে পঞ্চাশ হাজার টাকা খরচা, পনেরো হাজার টাকা ধার করা লাগে, সুদে আনা লাগে, আনালে ঋণ করা লাগে, বিভিন্ন লাইনে পুরুষদের মাথা গরম হয়ে যায়। হায় হায়, মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করি, মাস শেষে পঞ্চাশ হাজার টাকা খরচ, কোনো আয় নাই, তারপরও ঘরের ভিতরে অভাব অভাব। মানে অভাব তো আপনি নিজে ডেকে নিয়ে আসছেন।
তাহলে কিভাবে যে আপনার স্ত্রী দেখে আপনি যে আগে বিবাহের আগে যে কোরআন পড়ে কিনা সেটা আপনি দেখেন নাই, চিন্তা করছেন যে সে তো একজন ভাইরাল মেয়ে, সেলিব্রিটি একজন মেয়ে, তার চেহারা সুন্দর, তার প্রতি এলাকার পুরুষরা ক্রাশ খেয়েছে, এমন নারী কি তো আমার দরকার, ঠিক কিনা বলেন? আমরা তো সেগুলো খুঁজি, অথচ আমাদের খোঁজা দরকার এক নম্বরে মা নামাজ পড়ে কিনা, বাবা নামাজি কিনা, মেয়েটা কোরআন পড়ুয়া কিনা, পর্দাশীল কিনা, মেয়েটা লজ্জাবতী কিনা, মেয়েটা আদর্শবান কিনা। এমন মেয়ে যদি আপনি বিবাহ করেন, ওই ঘরের ভিতরে অবশ্যই রহমত আসবে, ওই ঘর থেকে কখনো রহমত ফুরাবে। অবহেলায় আমরা অবহেলায় কাটাতেছি। এরপর নিজেরা কোরআন শিখবেন, কোরআনটাকে মেহেরবানি করে মাথায় ঝুলে রাখবেন না। যে কোরআনটা মানুষকে হেফা মানুষের হেফাজতের জন্য দিয়েছে, অথচ সেই কোরআনটা মাকড়সা হেফাজত করে, ঠিক কিনা বলেন? মাকড়সা হেফাজত করে। এজন্য প্রত্যেক দিন কমসে কম আপনি ফজর নামাজের বাদে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। সূরা ইয়াসিনের এমন পাওয়ার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দা ফজরের বাদে সূরা ইয়াসিন একবার পাঠ করবে, সে দশ খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবে। কয় খতম? দশ খতম। দশ খতম এক বছর দিতে পারবেন? আমরা যে অলসতা, একবার ফজরের পরে একবার পড়বেন, দশ খতম কোরআন শরীফের সওয়াব। এরপরে যাদের ঘরে অভাব দেখা দিয়েছে, মাগরিব বাদে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। এরপরে সূরা এশার নামাজের বাদে সূরা মুলক তেলাওয়াত করেন। একটু কোরআনের সাথে সম্পর্ক রাখেন, কোরআন ওয়ালা হন। কোরআন পড়তে পারেন না, শেখার জন্য চেষ্টা করেন। আরে ভাই, এক আল্লাহর বান্দা কোরআন পড়তে পারে না, ওলামায়ে কেরামের জবান থেকে কোরআনের মর্যাদা শুনে এরপরে বাজার থেকে একটা কোরআন ক্রয় করে তারপরে সকাল সন্ধ্যা কোরআনের উপরে শাহাদাত আঙ্গুল টানার বলে, ये बात ये আল্লাহ কা বাত হয়, ये আল্লাহ কা কালাম হয়, মানে এটার ভিতরে আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম। এই কথাগুলো তিনি বলতেছেন আর হাতগুলো শাহাদাত আঙ্গুলগুলো আয়াতের উপরে টানতেছেন। ওই আল্লাহর বান্দা কিছুদিন পরে তার মরণ হয়ে যায়। মরণের পরে মাওলানা তারিক জামিলের কিতাব থেকে আমি দলিল দিতেছি, এক আল্লাহর বান্দা স্বপ্নের ভিতরে দেখতেছে যে তার কবরের ভিতর থেকে জান্নাতের ঘ্রাণ ছড়াই দিতেছে। শুধু কোরআনটা শুনে ঢুকায় নাই, কোরআনটার সাথে একটু সম্পর্ক রাখছে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন পড়ুয়ালা হিসাবে কবুল করুন, বলেন আমিন।